মানুষের কানে পাড়ায় মহল্লায় এমন ভাবে তাদেরকে উপস্থাপন করতে হবে, মিডিয়ার মাধ্যমে, ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে, পত্রিকার মাধ্যমে, বিভিন্ন বিলবোর্ডের মাধ্যমে এমন ভাবে খুনি হাসিনাকে উপস্থাপন করতে হবে, এই প্রজন্ম থেকে পরবর্তী কয়েক প্রজন্ম যেন এই শেখ হাসিনাকে একজন খুনি হিসাবে চিনে। এইটা আপনাদেরকে করতে হবে। সংগ্রামী জুলাই যোদ্ধারা, আমরা যারা আশপাশে ঘোরাফেরা করছি, আমরা আমাদের নির্দিষ্ট জায়গায় চলে আসি। এখানে যারা আমাদের ভাইরা রয়েছে, সিনিয়র ভাইরা, তারা আপনাদেরকে নির্দেশনা না দেওয়া পর্যন্ত আমরা কিন্তু রাজপথ ছাড়ছি না।
দর্শক, যেমনটি দেখছিলেন, রাজধানীর শাহবাগ মোড়ে কিন্তু জুলাই আহত যে আহত যোদ্ধারা আছে তারা কিন্তু এখানে অবস্থান করছেন এবং জুলাই আহতরা কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি নিয়ে কঠোর হুঁশিয়ারি দিচ্ছেন।
আমি এসেছি গাইবান্ধা জেলা থেকে।
আওয়ামী লীগ নিষিদ্ধ, গতকালকে যে আমরা শুনলাম যে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, এ বিষয়ে আপনি কি মনে করেন?
আসলে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়নি, হিল্লা বিবাহ দেওয়া হয়েছে, হিল্লা বিবাহ দেওয়া হয়েছে। নিষিদ্ধ কেমন হলো? কার্যক্রম নিষিদ্ধ তারা বলতেছে, কার্যক্রম তো তাদের 5 তারিখে নিষিদ্ধ বন্ধ হয়ে গেছে। আমাদের দাবি আওয়ামী লীগকে নিবন্ধন বাতিল করতে হবে, কিন্তু তাদের নিবন্ধন বাতিল করেনি, তারা তাদের কার্যক্রম বাতিল করেছে, ঘোষণা দিয়েছে, কিন্তু কার্যক্রম তো তাদের 5 তারিখের পর থেকে বাংলার জমিনে তাদের কোনো কার্যক্রম নেই।
আওয়ামী লীগকে দল হিসেবে নিবন্ধন বা আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে বা তাদের নিবন্ধন নিষিদ্ধের ব্যাপারে সরকারের এত তাল বাহানার কারণ কি বলে মনে করেন?
তাল বাহানার কারণ আসলে সরকারের সৎ ইচ্ছা থাকলেও সরকার পারতেছে না। আমার মনে হয় যেটা এই উপদেষ্টাদের মধ্যে হয়তো দুই একজনের কারণে এটা হয়তো গড়িমসি হচ্ছে।
দর্শক, যেমনটি শুনছিলেন, এখানে জুলাইয়ের আহতরা কিন্তু উপস্থিত হয়েছেন এবং তারা কিন্তু বলছেন যে উপদেষ্টাদের ভিতরে কয়েকজনের গড়িমসির কারণে এখানে যে সরকারের নিষিদ্ধর বিষয়, অর্থাৎ আওয়ামী লীগকে নিষিদ্ধর ব্যাপারে সরকার গড়িমসি করছে, এটি হাতে গোনা দু একজন উপদেষ্টার কারণেই বলে অভিযোগ এখানে জুলাই আহতরা।
আমাদেরকে মূলা ঝুলিয়ে দিয়েছে, এর থেকে আমরা এরকম ঘোষণা আমরা চাইনি। বিশেষ করে জুলাই যারা আহত হয়েছেন।
দর্শক, যেমনটি দেখছেন, এখানে কিন্তু উপস্থিত ছাত্র জনতা, তারা বিশেষ করে জুলাইয়ের আহতরা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এবং তারা চাচ্ছেন যে জুলাই আহতদের সুচিকিৎসার পাশাপাশি কিন্তু
ভাইরা
আজকে এখানে কেন আসছেন সেইটা বলেন।
বিছনায় শুয়ে আছে, আমি কাছে আবেদন করবো, জানাবো যেন আপনারা যারা আহত আছেন সবাই যার যার জায়গা থেকে এখানে আসেন।
আমরা যে আন্দোলনে শহীদ পরিবার, আহত আমার ভাইয়েরা পরিবার, শহীদ আমার ভাইয়েরা পরিবার, সেটা স্বীকৃতি পাওয়ার জন্য আজকে আমরা আহত এবং নিহত পরিবার অনেকে আসছি, না হওয়ার পর্যন্ত আমরা স্বীকৃতি না পাওয়ার পর্যন্ত আমরা ঘরে।
এবং আমার প্রিয় ভাইয়েরা, ভাইয়ের মাধ্যমে আমরা জানিয়ে দিতে চাই যে আমরা কাজগুলো যেন আমরা সঠিকভাবে হয়। আর আহত ভাইদের অনুরোধ করবো যারা ইউনিফর্মে।
দর্শক, যেমনটি শুনছিলেন, এখানে উপস্থিত ছাত্র জনতা তারা কিন্তু বলছে যে এখানে যারা উপস্থিত হয়েছেন তারা মূলত জুলাই আন্দোলনে আহতদের বিচারের বিষয় নিয়েই কিন্তু তারা এখানে এসেছেন। এসব বিষয় নিয়েই কিন্তু আজকে ছাত্র জনতার আজকে এখানে যে উপস্থিত কর্মসূচি কিন্তু জুলাই আন্দোলনে আহতদের বিচারের দাবি, অর্থাৎ যারা তৎকালীন সময়ের সরকার ব্যবস্থা পরিচালনা করেছিল আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগের বিচারের দাবি নিয়ে কিন্তু এখানে তারা উপস্থিত হয়েছেন। অর্থাৎ আওয়ামী লীগের বিচারের দাবি, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল, এইসব বিষয় নিয়ে কিন্তু তারা এখানে উপস্থিত হয়েছেন। আপনি কোথা থেকে এসেছেন এখানে?
আমি আছি জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট থেকে।
আপনি কি একজন জুলাই যোদ্ধা ছিলেন?
জি।
জুলাই যোদ্ধাদের বর্তমান সরকার কিভাবে দেখছে?
বুঝতে পারিনি কথাটা।
জুলাই যোদ্ধাদেরকে বর্তমান সরকার কিভাবে দেখছে?
সরকার কিভাবে দেখতেছে সেটা তো আপনারা মিডিয়া ও সবাই দেখতে পাচ্তেছেন। আমাদেরকে কিভাবে দেখতেছে বা কিভাবে দেখার কারণে আজ আমরা রাজপথে 9 মাস পরে আমরা একদিন জুলাই যোদ্ধা, আমাদের রাষ্ট্রীয় সম্মাননা সবকিছু আমরা এই দেশের একটা মনে করেন অনেক আদরের জিনিস হয়ে থাকতাম। আজ আমরা 3 রাত 4 দিন 4 রাত এই মানে রাজপথে আছি, কিসের জন্য আছি, কিভাবে দেখতেছে আমাদেরকে প্রশ্ন না করে আপনারাই বুঝতে পারতেছেন।
আপনারা যেটা দাবি দিচ্ছেন, এখানে দাবি নিয়ে এসেছিলেন তিনটা দাবি, তার ভিতরে একটা হলো আওয়ামী লীগকে নিষিদ্ধ।
জি।
গতকালকে তো আমরা দেখলাম যে এক মানে সংবাদ সম্মেলনের মাধ্যমে আসিফ নজরুল তিনি জানিয়ে দিয়েছে আওয়ামী লীগের নিষিদ্ধের একটা যে প্রজ্ঞাপন, এটি তিনি জানিয়েছেন, তারপরও কেন আপনাদের এখানে উপস্থিত?
জি না, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে ওটা আগে পোস্ট করছে, মেবি আমি ফলো করছি, কিন্তু পরে ওনারা লিখছে যে আওয়ামী লীগ মানে কার্যকলাপ নিষিদ্ধ, আওয়ামী লীগ নিষিদ্ধ এখনো হয় নাই। তা আমরা চাচ্ছি যে আওয়ামী লীগের সেই নিবন্ধন হতে যত কিছু আছে, আওয়ামী লীগ রাজনীতি করার কোনো অধিকার নাই।
এই
আওয়ামী লীগের মতো একটা দোসর এই বাংলাদেশে রাজনীতি করতে পারবে না, ও রাজনীতি করার যোগ্যতা না, ও একজন খুনি দোসর, ওর এই বাংলাদেশে রাজনীতি করার অধিকার নাই। ওর নিবন্ধন সরকার বাতিল করতে হবে, ইভেন হচ্ছে আমাদের জুলাইয়ের স্বীকৃতি দিতে হবে, আর হচ্ছে আমাদের উন্নত ট্রিটমেন্ট দিতে হবে।
একটু কথা বলেন, বিষয়টা হলো আমরা দেখছি যে গতকালকে আওয়ামী লীগ নিষিদ্ধের যে বিষয়টা প্রেস ব্রিফিং এর মাধ্যমে আসিফ নজরুল জানিয়েছিল, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
এই বিষয়টা হলো আসিফ নজরুল যে বিষয়টা জানিয়েছেন, এটা আমরা মনে করি কি মানে অল্প কিছুদিনের জন্য তারা যেভাবে একটা নাটক পরিকল্পনা সাজায়, দিয়ে কিছুদিন পর পর তারা এক একটা নাটক করে, আমরা সেই নাটকের প্রতি শিকার হয়েছি। অর্থাৎ আমরা আমাদের কিছুদিন আগে আমাদের বহুবার ডেট দেওয়া হয়েছিল, তোমাদের সনদপত্র দেবো, তোমাদের নাগরিকপত্র দেবো তোমাদের, তারপরে আবার তারা আবার আওয়ামী লীগের পুনর্বাসনের কথা বলছে। অর্থাৎ আমরা এটা তাদের একটা নাটক ভাবে মনে করি, আমরা তারা মনে করি আমাদের সঙ্গে নাটক করে।
আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে যতগুলো রাজনৈতিক দল আছে এবং ইসলামপন্থী সংগঠন আছে সবাই ঐক্যমত পোষণ করলেও এই 3 দিনের কর্মসূচিতে বিএনপি এবং জাতীয় পার্টি আসেনি, এটাকে আপনি কিভাবে দেখছেন?
এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, তাদের রাজনীতি তাদের কাছে ব্যক্তিগত ব্যাপার। তারা যদি তাদের পিছনের কথা ভুলে যায় তাহলে তাদের কিছু আমাদের বলার নাই। যার আজকে যাদের কারণে আমাদের আহত ভাইরা মেডিকেলে ভর্তি, আজকে আমরা রাজপথে, তারা যদি আমাদের কথা না ভাবে, তারা যদি তাদের ওই শত্রুর কথা, তারা যদি শত্রু আপন হয়, তাহলে তাদের মতো ঘৃণিত চোখে আমরা আর কাউকে দেখবো না ইনশাল্লাহ। তারাও আমাদের শত্রু হয়ে যাবে ইনশাল্লাহ।
দর্শক, যেমনটি শুনছিলেন এখানকার জুলাই যোদ্ধাদের যেই দাবি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন, এই বিষয়ে আমরা আরেকজন জুলাই যোদ্ধার কাছ থেকে কিছু শুনব। আমরা দেখছি যে গত 3 দিন ধরে আওয়ামী লীগ নিষিদ্ধের যে কর্মসূচি পালিত হচ্ছে যমুনাতে এবং শাহবাগে, এখানে সকল রাজনৈতিক দল এবং ইসলামপন্থী সংগঠনগুলো যুক্ত হয়ে একতা মত পোষণ করার পরেও বিএনপি এবং জাতীয় পার্টি কিন্তু এটা এখনো স্বীকৃতি দেয়নি এবং আপনাদের এখানে কর্মসূচির সাথে এখনো যুক্ত হয়নি। এর পিছনে কারণ কি বলে আপনি মনে করেন?
আমি আসলে গত 3 দিন যাবত যে আমাদের কর্মসূচি ব্লক চলতেছে, এর মধ্যে এনসিপি বা বিভিন্ন দল আসছে, কিন্তু যারা যারা আসে নাই তাদের ওনাদেরকে আমরা বলবো না আসার জন্য, আমরা ওনাদেরকে বলবো না আসার জন্য। ওনারা যদি ইচ্ছাকৃতভাবে আসে, আমরা তো ভুল কোনো কাজ করতেছি না। আমরা হচ্ছে গত 16 বছর যাবৎ আওয়ামী লীগ নামে সন্ত্রাসী যে সংগঠন ছিল, যতটুকু অপরাধ করেছে সেই অপরাধের মানে বিখ্যাত অনুযায়ী, শাস্তি অনুযায়ী, অপরাধের ভুল অনুযায়ী আমরা আশা করব যে মানে তাদের শাস্তি অনুযায়ী, অপরাধ অনুযায়ী বাংলাদেশে আওয়ামী লীগ নামে কোনো সংগঠন থাকতে পারে না। সেই অপরাধ অনুযায়ী আওয়ামী লীগ মানে কোনো সংগঠন থাকতে পারে না। সেজন্য 1 নম্বর আমাদের গত 3 দিন যাবত আমরা যে আন্দোলন করতেছি কেন, তিনটা দাবি নিয়ে। 1 নম্বর দাবি হচ্ছে আওয়ামী লীগ একদম নিষিদ্ধ করতে হবে। গতকালকে আমাদের এই দ্বিতীয় আন্দোলন ছিল, কিন্তু ওনারা আন্দোলন দেখে ওনারা জাস্ট কাজ অব্যাহত রেখেছে। এতে আমরা খুশি নই, এতে আমরা রাজি নই। আমরা চাচ্ছি আওয়ামী লীগ একদম নিষিদ্ধ করার জন্য। এটা হচ্ছে আমাদের 1 নম্বর দাবি। দ্বিতীয় দাবি হচ্ছে সরকার আজকে 9 মাস হয়ে গেছে, 9 মাস বেশি হয়ে গেছে। সরকার বলছিল আমি এখানে আসতে পারছি, কিন্তু আমার সহযোদ্ধা ভাইরা এখনো বেডে শুয়ে আছে, আসতে পারতেছে না, বেডে থাকতে হচ্ছে। সরকার বলছিল যে বাইরে চিকিৎসার জন্য পাঠাবে, ওনাদেরকে চিকিৎসার জন্য পাঠায় নাই। দ্বিতীয় দাবি হচ্ছে ওনাদেরকে দ্রুত চিকিৎসার জন্য পাঠাতে হবে। আর তৃতীয় দাবি হচ্ছে জুলাই যুদ্ধ স্বীকৃতিপত্র দিতে হবে। জুলাই যুদ্ধ স্বীকৃতিপত্র দেওয়ার জন্য 3 নম্বর দাবি, আমরা আমাদের তিনটা দাবি এটাই।
আমরা দেখছি যে আপনি একজন জুলাই যোদ্ধা এবং আহত, আপনার চিকিৎসার ব্যয়ভার এই সরকার কোন রকম বহন করছে কিনা?
সরকার ব্যয় বহন করছে কিনা, আমি 19শে জুলাই গুলিবিদ্ধ হয়েছিলাম মিরপুর 10-এ, তো ওইখান থেকে 19 তারিখে একদিন ট্রিটমেন্ট নিয়ে পরে আমাকে বাসায় পাঠিয়ে দিয়েছিল। সরকার যাওয়ার পরে 16 তারিখে আমার ট্রিটমেন্ট নেই, মানে অপারেশন করে। তো আসলে খুবই দুঃখজনক, খুব কষ্ট করছি প্রথম অবস্থায়। সরকার যাওয়ার পরে চিকিৎসা মোটামুটি ভালো হচ্ছে। আর সরকার বলছিল যে বিভিন্নভাবে আমাদেরকে হেল্প করবে, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন 1 লাখ টাকা দিচ্ছে। আমি যেটা পাইছি 1 লাখ টাকা পাইছি, এটা আমি অনেক খুশি। কিন্তু অনেক বাইরে চিকিৎসা পাচ্ছে না, অনেক বাইরে এখন অনেক অসুস্থ, অনেক ভাইরা মানে গুলিবিদ্ধ হয়েছে বিভিন্ন জেলার, কিন্তু ওনাদের কোনো নাম নাই, ওনারা কোনো ধরনের চিকিৎসা পাচ্ছে না। ওই দিক থেকে সরকারকে বলবো যেন ওই একটু খেয়াল রাখে। আর আমাদের মানে একটাই এখন আমাদের মূলত মানে 1 নম্বর দাবি হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ করা, 2 নম্বর দাবি হচ্ছে যারা মানে বেশি আঘাতপ্রাপ্ত বাহিরে চিকিৎসার জন্য যেতে হবে, ওনাদেরকে চিকিৎসার জন্য পাঠায়। আর 3 নম্বর দাবি হচ্ছে জুলাই যুদ্ধের স্বীকৃতি পত্র দেওয়ার জন্য। ধন্যবাদ।
দর্শক, যেমনটি শুনছিলেন, আমরা একজন জুলাই যোদ্ধা অর্থাৎ জুলাই আহত একজন শিক্ষার্থীর কাছ থেকে কিন্তু বক্তব্য শুনছিলাম। তিনি কিন্তু বলছিলেন যে বর্তমান সরকার তাদেরকে বিভিন্নভাবে বিদেশ নিয়ে আহতদের চিকিৎসার কথা বললেও কিন্তু সেটা আসলে বাস্তবায়িত হচ্ছে না এবং এই আহত জুলাইয়ের আহতদের কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম বা কোনো ধরনের যে বিদেশি সুচিকিৎসা, সে চিকিৎসার বিষয়ে এখনো অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু এ বিষয়ে কোনো ধরনের পদক্ষেপ নেননি। এবং জুলাই যোদ্ধাদের যে দাবি ছিল আওয়ামী লীগকে দল হিসাবে নিষিদ্ধকরণ, সেই নিষিদ্ধকরণও এখনো করা হয়নি বলে এখানকার জুলাই যোদ্ধাদের অভিযোগ। তারা কিন্তু বলছেন যে আসলে আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত আওয়ামী লীগকে দল হিসাবে নিষিদ্ধ করা হয়নি, যারই ফলশ্রুতিতে কিন্তু এখানে জুলাই যোদ্ধারা এসেছেন দেশের বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন মহানগরী থেকে এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু জুলাই যোদ্ধারা এখানে উপস্থিত হয়েছেন এবং তাদের প্রাণের দাবি হলো আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ এবং জুলাই যোদ্ধাদের সুচিকিৎসা, এছাড়াও আওয়ামী লীগকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে বিচারের আওতায় নিয়ে আসা, পাশাপাশি জুলাই যোদ্ধাদের যে সনদের স্বীকৃতি, এই স্বীকৃতিটাও কিন্তু এখানে চাচ্ছেন। অর্থাৎ তিনটি দফা দাবি নিয়ে কিন্তু এখানে জুলাইয়ের যোদ্ধারা এখানে উপস্থিত হয়েছেন। এবং আমরা একটু জানিয়ে রাখি, ইতিপূর্বে কিন্তু এখানে অবস্থানরত, কর্মসূচিতে অবস্থানরত দুইজন জুলাই যোদ্ধা গরমের কারণে স্ট্রোকজনিত অবস্থায় কিন্তু তারা দুইজন আহত হয়েছেন এবং সুচিকিৎসার জন্য কিন্তু এখানকার যারা তাদের সহযোগী আছে তারা কিন্তু তাদের দুইজনকেই পাশে অবস্থানরত পিজি হসপিটালে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনীও তাদেরকে যথেষ্ট সহযোগিতা করছে বলে জানাচ্ছেন। এবং এখানকার যারা যোদ্ধা আছে তারা কিন্তু আবারও বলছেন, এটা আবারও জানিয়ে রাখি, এখানকার যোদ্ধারা কিন্তু বলছে যে আওয়ামী লীগের যে নিষিদ্ধকরণ, এই নিষিদ্ধকরণ আওয়ামী লীগের কার্যক্রমকে করা হয়েছে, আওয়ামী লীগের কে দল হিসাবে এবং আওয়ামী লীগের নিবন্ধনকে এখনো নিষিদ্ধ করা হয়নি বলে অভিযোগ। এখানে উপস্থিত আহত, জুলাইয়ে আহত ছাত্র জনতা কিন্তু এটি জানিয়েছেন। দর্শক, এখানকার সর্বশেষ অবস্থা, অর্থাৎ শাহবাগের সর্বশেষ অবস্থা, এখানকার জুলাই যোদ্ধারা এখনো শাহবাগ মোড়ে অবস্থান করছে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত তারা এখান থেকে উঠবে না বলে এখানে জুলাই যোদ্ধাদের যে প্রতিনিধিরা আছে তারা কিন্তু বিষয়টাকে নিশ্চিত করেছে মিডিয়াকে। দর্শক, কে কোথা থেকে দেখছেন আপনাদের মন্তব্যটাকে জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে এবং সত্য খবর, দেশ বিদেশের তাজা খবর পেতে চোখ রাখুন রূপালী বাংলাদেশে এবং ফলো দিয়ে পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন এবং জনতাকে জানার সুযোগ করে দিন।